আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ যে আমলটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, আমলটি খুবই কার্যকর ও পরীক্ষিত আমল। আজকের আমলটি হচ্ছে দোয়ার আমল। আজকের আমলের দোয়াটি ছোট্ট হলেও খুবই কার্যকর। আজকের আমলটি যদি করেন ইনশাআল্লাহ আপনাদের রিজিকের অভাব থাকবে না। আমলটি আপনারা যদি করেন, এমন কিছু উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা এমনভাবে আসবে আপনারা অবাক হয়ে যাবেন। এই আমলটি মনে পুরোপুরি বিশ্বাস নিয়ে করে দেখুন, ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। আজকের এই কার্যকর আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবে। আমি এখন আজকের আমলের প্রধান দোয়াটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আপনারা যদি আজকের এই আমলটি করেন ইনশাআল্লাহ আপনাদের অভাব দূর হবে এবং গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। বিখ্যাত তাইবি হজরত মাখুল রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি এই বাক্যগুলো সাতবার পাঠ করবে আল্লাহ তাআলা তার সত্তরটি অভাব দূর করবেন। তার মধ্যে সবচেয়ে হালকা বিপদ হলো মানুষের অভাব। দোয়াটি মন দিয়ে শুনুন, আমি পাঠ করে শোনাচ্ছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজায়া মিনাল্লাহি ইল্লা ইলাইহি। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা দোয়াটি মুখস্থ করে নেবেন। আমি এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি। তার আগে আসুন আমরা মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো, হালাল রিজিক বৃদ্ধি করো, আমাদের অভাব অনটন দূর করো, আমাদের গুনাহ মাফ করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন প্লিজ। আজকের আমলটি আপনারা দ্বিপ্রহর অর্থাৎ দুপুরের সময় অথবা মাগরিব নামাজের পর আমলটি করতে পারবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা জোহর নামাজের পর অথবা মাগরিব নামাজের পর জায়নামাজে বসে সর্বপ্রথম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এভাবে আল্লাহর শুকরিয়া আদায় করবেন একশতবার। তারপর আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে তওবা ইস্তেগফার পাঠ করবেন একশতবার।
এরপর আপনারা আজকের আমলের প্রধান দোয়াটি লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাহি মাত্র সাতবার পাঠ করবেন। এরপর দরুদ ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা প্রত্যেক আমলের মতো সাতবার বা এগারো বার পাঠ করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে ভিক্ষুকের মতো আমরা আমাদের রিজিক বৃদ্ধি, রিজিকে বরকত এবং রহিম রহমানের কাছে আমরা আমাদের গোনা মাফের জন্য ফরিয়াদ করব। আল্লাহ সবার মঙ্গল করুন, গোনা মাফ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।